একজন ভালো নারী থেকে আপনি ভালো সন্তান আশা করতে পারবেন। একটা পচা, নষ্ট, বেহাইয়া, উলঙ্গপানা নারী থেকে একজন ভালো সন্তান আশা করা যায় না। এই জন্য যুবক ভাইয়েরা, বিয়ে করবেন যারা, বিয়ের আগে যাকে আপনি বিয়ে করবেন বেশি যাচাই বাছাই করতে হবে। আপনি যাচাই বাছাই করে বিয়ে করবেন। আপনি যাকে বিয়ে করবেন সে আপনার স্ত্রী না শুধু, আপনার সন্তানের মা হবে। আপনার স্ত্রী ভালো হলে সন্তানও ভালো হবে। এই জন্য ইসলাম ইসলাম এক পক্ষে কথা বলে না, ইসলাম উভয় পক্ষে কথা বলে। সন্তানের প্রতি যেমন মা বাবার দায়িত্ব কর্তব্য রয়েছে, তেমনি বাবা মা বাবার প্রতি সন্তানের দায়িত্ব এবং কর্তব্য রয়েছে। তাহলে সন্তানের প্রতি মা বাবার এক নম্বর দায়িত্ব হচ্ছে, যুবক ভাইয়েরা, যাকে বিয়ে করবেন সেই যেন ভালো স্ত্রী হয়, ভালো সন্তানের জন্য ভালো একজন স্ত্রী নির্বাচন করবেন। নবীজি বলেছেন, তো তুনকাহুল মারআতু লিআরবাইন ওয়ালি মালিহা ওয়ালি জামালিহা ওয়ালি হাসাবিহা ওয়ালি দীনিহা ফাসফার বিযাতিদ দ্বীন তারিবাত ইয়াদাকা। তিনটি বৈশিষ্ট্যের কথা বলা হয়েছে। পুরুষ নারীদেরকে বিয়ে করে তিনটা চারটা জিনিস দেখে। এক, নারীর সম্পত্তি দেখে, সম্পত্তি দেখে পুরুষ নারীকে বিয়ে করে। দুই, নারীর সৌন্দর্য দেখে বিয়ে করে, ওয়ালি জামালিহা। চার, ওয়ালি হাসাবিহা, বংশ, এই নারী কোন বংশের, আভিজাত্য কিনা, আভিজাত্য বংশে বংশ দেখে পুরুষ নারীকে বিয়ে করে। চার, ওয়ালি দীনিহা, দিন ধর্ম দিনদারিত্ব দেখে বিয়ে করে। চারটা গুণের কথা এসেছে হাদিসে। এই চারটা জিনিসের মধ্যে আল্লাহ রসুল বলেছেন, তোমরা বিয়ের ক্ষেত্রে নারীর সম্পত্তি দেখবে না, সৌন্দর্য দেখবে না, আভিজাত্য দেখবে না, কিন্তু দেখবা বলে দিন, দিনদারিত্ব, মেয়েটির কাছে দিন আছে কিনা, ধর্ম আছে কিনা, মেয়েটি ভালো কিনা, ফজরে ওঠার অভ্যাস আছে কিনা, কোরআন তেলাওয়াত করে কিনা, পর্দা মতো চলে কিনা, এই দিন থেকে তোমরা বিয়ে করবা। এই দিন থেকে বিয়ে করলে তোমাদের সাংসারিক জীবন সুন্দর হবে। সুবহানাল্লাহ। আর যদি এই দিনকে বাদ দিয়ে সম্পত্তি দেখে বিয়ে করো, সৌন্দর্য দেখে বিয়ে করো, আভিজাত্য, মেয়ের বাবার গাড়ি বাড়ি প্যালেস দেখে যদি বিয়ে করো, আপনার সাংসারিক জীবনে সংসারিক জীবনে সুখ আসবে না, দুঃখ ছাড়া। ওই নারীর কাছ থেকে আপনি ভালো সন্তান আশা করতে পারবেন না। এই জন্য নবীজি বলেছেন, বিয়ের আগে আপনি যাকে বিয়ে করবেন ভালো করে দেখবেন। আপনার সন্তানের এক নম্বর দায়িত্ব সন্তানের জন্য একজন ভালো মা, দিনদার মা নির্বাচন করা। দুই নম্বরে, সন্তান দুনিয়াতে আসলে আল্লাহ পাকের শুকর, শুকরই আদায় করতে হবে।